নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের কত সবজি বাজার এনেছে। চারটে তরমুজ, চারটে নয় পাঁচটা এনেছিল, সব 2 কেজির ওপর করে ওজন। আমাদের ঘরে মাত্র 5টা লোক, দেখুন কত তরমুজ এনেছে। একটা গোটা করেই কাটা হয়। তরমুজ, ঢেঁড়স, আম, লাউ, খেরো, পটল, কুমড়ো, কাটোয়ার ডাঁটা, আদা, রসুন, এখানে আছে ঝিঙে, টমেটো, উচ্ছে, শসা। আবার এনেছে মুদিখানা দোকান থেকে 1 কেজি পাস্তা। আমার মেয়েরা খেতে খুব ভালোবাসে পাস্তা, মাঝে মাঝেই টিফিনে খোঁজে তো, ওই জন্য অল্প করে আনার থেকে একবারে 1 কিলো এনে দিয়েছে পাস্তা। চাউমিনও খাই, চাউমিনটা আমাদের প্যাকেট আনাই থাকে, কিন্তু পাস্তার 1 কেজি প্যাকেটটাই প্রথম এনেছে। পাস্তা আনে 250 করে, এবার এনেছে 1 কেজি। দেখুন বন্ধুরা কখন কি খাবো, সব শুকিয়ে যাবে। এই যে ঢেঁড়স, ঢেঁড়স দেখুন, আমাদের তো আর ফ্রিজ নেই যে ফ্রিজে সব ভরা থাকবে, সব আমাদের এই আনাই থাকে, পলিথিনে ভরা থাকে, ওই জন্য একটু তবু টাটকা থাকে।
আমাদের তো আর ফ্রিজ নেই।
যা রোদের তেজ, সব শুকিয়ে যাবে। দেখুন কোনটা খাবো আর কোনটা খাবো না।
আমার।